যে সময় থাকতে থাকতে কেন্দ্র সরকার পরিবর্তন হও সুধরে যাও নাই তোমারও দশা ওই রকম হবে তুমি যে জায়গায় পাল্লা দিতে যাচ্ছ তুমি জানো না মহান সৃষ্টিকর্তার পাওয়ার কত তিনিই তো তোমাকে সৃষ্টি করে জামা খাও বানিয়েছে মনে রাখবে নমরুদ যখন খোদা সঙ্গে পাল্লা দিতে গেল আপনারা সবাই জানেন ঠোড়া মোসাফাতিয়ে নমরুদের না রাজ ক্ষমতা শেষ হয়েছে এবং তার নাম নিশানাকে মিটিয়ে দিয়েছে একটা বিষয় কিন্ত দেখে মজার আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা সব সময় বড় পাওয়ারের তে করার জন্য ছোট ছোট মখলুককেই কিন্তু ব্যবহার করেছে দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে এদের জন্য আমার ছোট মখলুকই যথেষ্ট বলুন সুবহানাল্লাহ তো আমার যেটা বড় উদ্দেশ্য প্রত্যেকটা হিন্দু ধর্মের বন্যের ভাষার মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি আপনারা জানেন উনিশশো সালে কেন এই শহীদ মসজিদকে শহীদ করা হলো। কেন এই সময়টা টার্গেট করা হলো। 1989 79 বা আশিতে এই মন্ডল কমিশন প্রকাশ হয়েছিল যার মধ্যে যারাই কমিশন করেছিল তেনেরা বলতে চেয়েছিল হিন্দু সমাজের মধ্যে যারা পিছকে বর্গের রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ তাই তাদের বিকাশের জন্য তাদের উন্নতির জন্য তাদের এগিয়ে আসার জন্য সংখ্যা অনুপাতে কোটা তৈরি করতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে চাকরিতে কত পার্সেন্ট একটু বলবেন ভাই সাতাশ পার্সেন্ট আজকে কেন আকাবের পিছনে লেগেছে তো বলবো সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ কাদের দিতে হবে হিন্দু সমাজের পিছকে বর্গে যারা রয়েছে সেই শ্রেণীর মানুষকে যাতে মূল স্রোতে পরবর্তীতে উঠে আসতে পারে কিন্তু এই বিষয়টা আর এস এর সংঘ পরিবার পছন্দ করলো না ভুলে যায় কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইরা শোনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার চোদ্দ থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেল বিক্রি করে দিও রেলে হকারি করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইরা আমাদের জন্য হারাম মুসলমান করে না আজকে আর পলিট বিগড়ি হয়ে গেল দেশটাকে আত্মের বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের ভোট কে লুটেছে দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার আমি আর একটা তথ্য বলে যাচ্ছি আপনাদের ঘরো বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরো বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশটাকে বাঁচাতে হবে দেশকে বাজাতে হবে দেশটা হল একটা বট গাছ বটটা যে কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর শিকড়গুলো সুরক্ষিত থাকবে ঠিক না ব্যাটিক এর শিরখরগুলো এর একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিল একটা শিকরের নাম সাউদি কি বলে সাউথ বিভিন্ন এক একটা শিকর সবকটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ একটা গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দু দরদ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে মিডিয়া গরম করছে বাংলাদেশ অশান্তি তৈরি করছে

তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবে এ সব রাজনীতি রুটি সাকার চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্ট নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকে দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে বিশ্ব আপনারা জানেন চীন আমার ভারত বর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা

যে লড়াই আজকে শেষ না কি নিশ্চয়ই আওয়াজ दीजिए শুনে তো নাকি হ্যাঁ আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছে আমার হিন্দু ভাইরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ তবে বাবরি মসজিদ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করেন না বোকা বানিয়েছে আমার হিন্দু ভাই করে শ্রদ্ধার সাথে বলছি ভাই দুশ্মনের নজর আমায় দেখুনি কেন আমি ফ্রিডম ফাইটার পি রাবু বা কাশ্মীর চতুর্থ প্রজন্ম যিনি গান্ধী বাবুর সাথে সুভাষী বলে আসফাকুল্লাহ খানের সাথে নেতাজির সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ টেগোরের সাথে এক পিরিয়ডে বসে ব্রিটিশ তারাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এইসব বিচখানে ডিস্টার্ব হয়ে গেলে হ্যাঁ কি কথা বলছিলাম হ্যাঁ চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে ইও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্য তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার ভাই জয়নুল আমিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু ছাত্রে মে है अगमी 30 এ মুসলমান নাই হয়ে যাবে মুসলমান আস pula আছে না নাই একটা ড্রামা সুদে একটা নাটক দেখতে তো কিছু খোরা দরকার 26 এ ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাকি না ওয়াকাব কে আমি 2024 ওয়াকাব অ্যাক্ট সংশোধন করব কি জন্য করব না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়তটা কিন্তু ভালো নয় আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি ওয়াকব সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোরা চাঁদ রহমাহুল্লাহ হুজুর যিনি এই এখানে লুহা তারেতে লুহা বেড়াতে জানেন না চাপা ভুল দিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে আসছে সেই পীর বেড়া চাপা বেড়া চাপা মানে বেড়ার উপরে চাপা ভুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী মুরাচাদ রহমাহুল্লাহ তিনার নশো বিঘের উপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমত আমার পশ্চিমবাংলায় এসেছে খুলে দেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দ হয় না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছে নশো বিঘে জায়গা কে সাতাত্তর বছর ধরে একটু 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 খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা বলবেন তো নশো বিঘে নশো বিঘে জায়গা আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শত কিছু কম তিন বিঘে কথা বুঝলেন নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিকে এখন বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিকেটা তোরা খেতে পারবে না এটা আমি খাবো এজন্য বিল ফিল চাইছে যদি মুসলিমের এই সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ দিকে হিন্দু ভাইদের প্রবদ্ধ সম্পত্তি

করবে মাথায় दुखছে ভক্ত বসুনছেন কারণ অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম আরে অকাব তো সবাই খেয়েছে অকাবের মধু চাকতে এমন কেউ তো নাই অকাবের মধু সবাই চেকেছে আর এই চাকার জন্য সবথেকে বড় দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনা দানা বাইরে বার করে ঘুমোই চোরের কাজ তো ভাই চুরি করবে তা আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম যেই উঠেছে সেই আমাদের অকাপকে চেকেছে তো হঠাৎ করে ইনি বিল পাস করতে চাইল কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিসার্চ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কথারে তার মধ্যে তেষট্টি হাজার বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্য তাই চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাবো চাইনারাও জানে এরা খালে বিলোনিদের উত্তরসূরি এরা জানে এরা হজরতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হাজরাতে মওলা আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোনো দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবে এ লড়াই আমাদের সংবিধানিক অধিকার লড়াই আমার আগে বাইচিত ভাই বলছিলেন উনিশশো সাতচল্লিশ আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই মুম্বাইয়ের এক মসজিদের সার্ভের নামে সার্ভের নামে নোটিশ দিয়ে দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্ভের সেই সার্ভ করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকাল সকাল ছটায় আবার গেছে কেন কতকাল তো সার্ভে করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকালকে হয়নি ওই অশান্তি হলো সেই অশান্তিতে জীবন চলে গেল তার মধ্যে সতেরো বছরের একজন যুবক সে গরিব খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকে ডিজিটাল ইন্ডিয়া আমার মোদি সাহেব আজকে মনে রাখবেন এই চক্রান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাত আত্মর বছর ধরে যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম আজকে পুরো লিকে নিয়ে খাওয়ার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কিরকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো পঁচানব্বই একটা আইন হয়েছিল সে আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে দেরিয়ে বলবে এটা আমার সেটা অকাপ হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আরেকটা কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছা করে তাদেরকে ইতিহাস পড়ানো না তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো দেশের জন্য কি করেছে সেটা জানতে পারত তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরু লাইনের মানুষ তাই বলে যায় তারা পেপ্ত প্রচার করছে বাবর আকবর হুমায়ুন নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে না কেন চোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম আর গুন্ডাগিরি দুজনে একে অপরে কখনো এক হতে পারে না কিন্তু আজকে এইভাবে দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে অকাপ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নয় হাত তুলে বলে লড়াইয়ের দরকার আছে না নয় একদিকে যেমন অকাপ বাঁচবে অপরদিকে সংবিধানের ঐতিহ্যটা বাঁচবে হাত লম্বা করে তুলুন দরকার আছে না নাই একটা মিটিং করে দিলে কি হয়ে যাবে কথা একটা মিটিং করে দিলে হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে আপনাবান বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরো বাড়াতে হবে